Hey guys, this is Priyanka. Welcome back to my new vlog. Welcome to PriyankaJit Vlog. তো আজকে আমরা চলে এসেছি, আজ আমি চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের সে বিখ্যাত চার্চ মেলা। এখানে সবারই ইমোশনাল হচ্ছে, মেদিনীপুর শহরের ইমোশনাল হচ্ছে চার্চ মেলা। তো এই মেলাটা কতদিন থাকছে, কি কি সব কিছু ডিটেলস দেবো, তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। 2026-এ কী কী আয়োজন করা হয়েছে এই চার্চ মেলার জন্য, কী কী রাইড এসেছে, কী কী দোকানদানি বসেছে, কত মানুষের ভিড়, সব কিছু ডিটেলসে দেবো। তো চলো দেখতে থাকো পুরোটা। তো দেরি না করে ঘুরেই চলো পুরো মেলাটা ঘোরা যাক। দেখো এখানে রয়েছে বিভিন্ন ধরনের বেলুন। প্রথমেই আমরা এটা ঢুকে দেখতে পেলাম। দেখো এদিকে প্রথমে এটা ঢোকার গেটে কিছুটা যেতেই দেখো ফুলের এখানে সব কিছু বসেছে, ফুলের দোকান, এখানে বইপত্র, এখানে সব নানা রকমের জিনিস। এখানে দেখো গোল্ডের মতো বসেছে, কিন্তু এটা অরিজিনাল গোল্ড নয়, কিন্তু দেখতে মনে হচ্ছে একদম। দেখো কিন্তু প্রচুর দাম, আমি জিজ্ঞেস করেছি দোকানের রেটের থেকে প্রচুর দাম, আর এটা হবেই। তো চলো আর কি কি দোকান আছে আমি ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতে থাকো ভিডিওটা। এখানে দেখো শিব, মানে সবকিছু ঠাকুরের জিনিস এই জায়গাটাতে। এটা হচ্ছে গোপুর সংসার। চলো এই সাইডটাতে একটু যাই। প্রচুর বড় মেলা, এত বড় মেলা ঘোরাও তো অসম্ভব, তবুও আমি চেষ্টা করছি পুরোটা ঘুরে দেখাবার। তো দেখো এখানে দেখো প্রচুর ফুল, সবকিছু ফুলদানি, দাম 100 টাকা করে। এগুলো বাকি দোকানগুলো দেখো। আর এখানে রয়েছে দেখো সেই রাইডগুলো, কি কি রাইড এসেছে দেখো, নাগরদোলা, ব্রেক ড্যান্স, ড্রাগন। এখানেও প্রচুর দোকান আছে দেখো, এই যে ড্রাগন, ব্রেক ড্যান্স, অনেক রাইড এসেছে, সব 70 টাকা, 60 টাকা এরকম। এগুলো বাচ্চাদের রাইড দেখো। আর হ্যাঁ, বাচ্চাদেরও নাগরদোলা এসেছে, আমি সেটা দেখাচ্ছি পরে। এই সাইডটাতে দেখো রয়েছে জামা কাপড়, ড্রেস। এখানে রয়েছে দেখো ব্যাগ, নানান ধরনের ব্যাগ রয়েছে, সব কিছুরই দাম মাত্র কিন্তু 100 টাকা। খুবই সুন্দর, এগুলো সবই 100 টাকা এই ব্যাগগুলো।
এখানে রয়েছে খাবার দোকান দেখো। এবার আমরা চার্চের দিকে যাই একটু, চার্চের ওখানে কি কি ডেকোরেশন করেছে তো চলো দেখি। এই দেখো চার্চ এবছর কত সুন্দরভাবে এই ডিজাইনটা করেছে দেখো, জিসাস খুবই সুন্দর লাগছে দেখো। তো এবার আমরা একটু ভেতরে যাব, চার্চের ভেতরে। এটা বাইরে থেকে দেখাচ্ছি দেখো। এখানে দেখো সানটা দাঁড়িয়ে আছে, সবাই সেলফি তুলছে, আমরাও তুলছিলাম, আমরাও অনেক তুলেছি ফটোর সাথে। This is my partner, smile দেখো। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক, চার্চের ভেতরে। আমার সাথে কিন্তু আমার মাও আছে, এ দেখো আমার মা পেছনে। তো খুব সুন্দর করেছে দেখো। এটা আমরা ভেতরে এবার প্রবেশ করব। ছোট্ট জেসাস খুব সুন্দর করেছে কিন্তু। তো চলো যাওয়া যাক ভেতরে। প্রচুর কিন্তু ভিড়, এখনও অতটাও হয়নি, কারণ যত সন্ধে হবে বা বিকেল হবে তত হচ্ছে ভিড় বাড়বে মানুষের। আমরা গেছিলাম 3টের দিকে, 3টে ওই অতটা তখন ভিড় ছিল না, তবু ছিল প্রচুরই প্রায়। দেখো এটা হচ্ছে ভেতরে করেছে জিসাসের, কত সুন্দর এই ছোট্ট যিশু জন্ম হয়েছে এই নবাগত 2026-এ। খুব সুন্দর লেগেছে কিন্তু আমার। এ দেখো এবার আমরা বাইরে এলাম, বাইরে যে সমস্ত খাবার দোকান আরে বসেছে এগুলো দেখাবো এবার, চলো। দেখো এই সাইডটা কিন্তু ফুচকা আছে, এই সাইডটাতে পুরো ফুচকার লাইন, ঠিক আছে। তো চলো ঘুরে দেখাই তোমাদের। এবার আমরা একটু খাওয়া দাওয়া সারলাম। এখানে দেখো বাচ্চাদের রাইড আছে কত, আমি নিয়ে নিয়েছি এগরোল। তারপরে দেখো এইদিকে কানে ইয়ারিংয়ের দোকানে এলাম, সব কিছু কানে রয়েছে এখানে, খুব সুন্দর 40 করে, এগুলো সব 40। এখানে দেখো ফুলের ফুলদানি সব প্রচুর বিভিন্ন কালারের গোলাপের, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো সাজানোটা খুব সুন্দর লাগছে আর গোলাপগুলো খুব সুন্দর। এখানে রয়েছে দেখো ঠাকুরের বিভিন্ন ধরনের ঠাকুর, যেমন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ টনেশ সব কিছুই আছে এখানে। এখানে দেখো এইখানে হচ্ছে ইয়ারিংয়েরগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু 40 নয়, এগুলো একটু বেশি দাম।
এগুলো 200, 100 এরকম দাম। তো একটু সন্ধে হয়ে গেল, প্রায় অনেকটাই সন্ধে হয়ে গেল। এখন দেখো কি সুন্দর লাগছে, আর মানুষের ভিড়ও কিন্তু বাড়ছে অনেক। খুব সুন্দর সাজিয়েছে কিন্তু এবছর চার্চ মেলায়। প্রতি বছরই সাজায়, কিন্তু এবছর একটু বেশি খুব সুন্দর লাগছে। দেখো যত হচ্ছে রাত হচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে, প্রচুর ভিড় হয়েছে। এ দেখো বাইরের গেটটা, তখন লাইট জ্বলেনি তাই আমরা তুলতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আবার।